আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ফাইনালি সিডের কিন্তু অ্যালোকেশন দিয়ে দিয়েছে। তো এটা চেক করার জন্য ফার্স্ট অফ অল আমাদের কিন্তু লোকেশনটা অ্যালাউ করে দিতে হবে। তো প্রথমে অনেকজন ভেবেছে যে আসলে আমরা not eligible হয়েছি, কিন্তু এটা আসলে সার্ভার প্রবলেমের কারণে। তো যখন আপনি নতুন করে ঢুকবেন বা রিফ্রেশ করবেন তখন কিন্তু এইরকম অপশন আসবে। দেন আপনাকে এই যে এখান থেকে আপনার যে লোকেশন অপশনটা এটা অ্যালাউ করে দিতে হবে। অনেকজনের হয়তো এখানে অ্যালাউ অপশন আসবে না, হয়তো দেখবেন যে আসলে not eligible বা এরকম কোনো আসতেইছে না, তবে হয়তো ভয় খাইতে পারেন যে আমি হয়তো not eligible. তো এটা কোনো কারণে এখান থেকে আপনারা আপনাদের ফোন থেকে যদি আপনারা লোকেশনটা অন করে দেন তাহলে কিন্তু অটোমেটিক এটা ঢুকে নেবে, অ্যালাউ অপশন চলে আসবে। দেন এই যে এখান থেকে যে দেখতে পাচ্ছেন ইয়ারডপটা, এই ইয়ারডপ অপশনে ক্লিক করে দিলেই আপনাদের কিন্তু মেইন অ্যালোকেশন দেখতে পারবেন। এখানে কিন্তু লেখা আছে your final seed token, sorry your final seed airdrop দুইশো ছিয়াত্তর। আমি দুইশো ছিয়াত্তরটা কিন্তু টোকেন বা অ্যালোকেশন পেয়েছি। তো আপনারা কয়টা করে অ্যালোকেশন পেয়েছেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এখন কথা হচ্ছে এটার প্রাইসটা কেমন হবে। তো এটার প্রাইস এবং এটার যে কিভাবে আমরা উইথড্র করব এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এখান থেকে আমরা অ্যালোকেশন তো পেয়ে গেলাম। এখন আমাদের যে কয়টাই অ্যালোকেশন দিক না কেন এটা তো আমাদের সেল করতে হবে। তো সেল করার জন্য আমাদের মেইন ফোকাস দিতে হবে হবে যে তারা এক্সচেঞ্জার নিয়ে আসবে নাকি আমাদের অনচেইনের মাধ্যমে ক্লেম করতে হবে। তো এটা দেখার জন্য যদি আমি এই যে এই পাশে যে ইয়ারডপ অপশনটা দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু তিনটে অপশন দেখতে পারবেন। তো এই অপশনগুলো নিয়ে আমি কিন্তু বিগত ভিডিওগুলোতে কথা বলেছি। তো এখানে দেখুন তিনটে অপশন। প্রথম অপশন হচ্ছে ক্লেম টু ওয়ালেট। আপনারা যে ওয়ালেটটা কানেক্ট করেছিলেন এই যে ওকেএক্স এবং টন কিপার দুইটা ওয়ালেট যে আমাদের কানেক্ট করা ছিল, তো এখান থেকে আমি চাইলে কিন্তু এটা ওকেএক্স বা টন কিপারে ক্লেম করে নিতে পারবো। তবে এখন না, সেটা পরবর্তীতে জানিয়ে দিবে তারা। অফিসিয়াল কোনো আপডেট এখনও হয়নি যে আমরা এখান থেকে কবে ক্লেম করতে পারবো। তবে খুব তাড়াতাড়ি দিয়ে দিবে, কারণ এখানে অ্যালোকেশন দিয়ে দিয়েছে, এজন্য খুব তাড়াতাড়ি এটা কিন্তু এক্সচেঞ্জার বা অনচেইন ক্লেম ওপেন করে দিবে। তো প্রথমটা হচ্ছে এখানে অনচেইন ক্লেম, মানে আমাদের কিন্তু এখানে ফি দিয়ে ক্লেম করতে হবে, ওয়ালেটে ক্লেম করতে হবে। তো এটা আগে কেউ করবেন না, কারণ কিন্তু এখানে তারা কিন্তু এক্সচেঞ্জার অবশ্যই নিয়ে আসবে। তারা কিন্তু অনেক আগে একটা পোস্টে বলে দিয়েছিল তারা কিন্তু কু কয়েনের সাথে বা কু কয়েন এক্সচেঞ্জারের সাথে কোলাবোরেশন করেছে। তো এখানে এক্সচেঞ্জার আনার পসিবল অনেক বেশি। তো এখানে দেখতে পাচ্ছেন এই জন্যই এক্সচেঞ্জার অপশনটা নিয়ে এসেছে। এখনও কিন্তু অ্যাভেলেবল হয়নি। যখন এটা নিয়ে আসবে তখন কিন্তু এখানে আমরা এক্সচেঞ্জার বাইন্ড করে উইথড্র করতে পারবো জিরো ফি দিয়ে। আর যদি আপনারা অন চেইনের মাধ্যমে ক্লেম করতে চান, অন চেইনে ক্লেম করবেন কারা আমি একটু বলে দিচ্ছি, যাদের অধিক অ্যাকাউন্ট দেখা যাচ্ছে পনেরো বিশটা অ্যাকাউন্ট, তো এতগুলো ওয়ালেট কষ্টকর, সেজন্য আপনারা অন চেইন ক্লেম করবেন, অবশ্যই ফি দিয়ে ক্লেম করবেন। তো কত ফি লাগবে, কিভাবে ক্লেম করতে হয় এটা কিন্তু পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো, এবং কবে ক্লেম করতে হয় এটাও পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তো এজন্য আমার চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। তো আর এই যে এখানে কিন্তু মিস্ট্রি বক্স লেখা আছে, বাই মিস্ট্রি বক্স, এখানে একটা লেখা, এখানে লেখাটা খেয়াল করে দেখুন, এটা হয়তো অনেকজন ভাবছেন এটা কি, এটাতে আমি তো ক্লিক করি এখানে এরকম একটা অপশন চলে আসবে। তো এই এটা হচ্ছে আমাদের যে মেইনের যে মেইন যে অ্যালোকেশনটা দিয়ে দিয়েছে, এটা হয়তো ক্লেম করে আমরা সেল দেওয়ার পর বা সেল দেওয়ার আগেই কিন্তু আমাদের একটা এখান থেকে একটা রিওয়ার্ড দিবে বা একটা পুরস্কার দিবে, এখান থেকে আমরা এটা ক্লেম করে নিতে পারবো। তো এইটা আসলে কিভাবে দিবে, এটা হচ্ছে আমরা যে স্টার ট্রানজ্যাকশন করেছি এবং আমরা যে এই যে এনএফটিটা মিনিট করেছি এগুলোর উপর সকল কিছুর উপর এবং আমাদের যে মেইন টোকেনটা ছিল, সি টোকেনের মেইনটা ছিল যেটা, সেটা মিলে যে আমরা একটা ইয়ারড্রপ ক্রাইটেরিয়া অনুযায়ী কিন্তু আমাদের এখানে একটা সারপ্রাইজ দিবে। তো এটা পরবর্তী বিষয়। তো এখন আমাদের এটার প্রাইসটা কেমন হতে পারে, তো প্রাইস জানার জন্য তাদের কমিউনিটিতে তারা কিন্তু একটা আপডেট দিয়ে দিয়েছিল একদিন আগে। তো এইটা এরকমই প্রাইস হওয়ার কথা, কারণ তাদের কিন্তু টোটাল সাপ্লাই এক বিলিয়ন। তো সাপ্লাই নিয়ে আমি অনেক আগেই কিন্তু বলেছিলাম যে এদের টোটাল সাপ্লাই কিন্তু এক বিলিয়ন। তো অনেকজন হয়তো অ্যালোকেশন দেখতে সমস্যা হয়েছে বা অনেকজন এখনও কিন্তু অ্যালোকেশন দেখতে পারেনি, কারণ এখানে কিন্তু তারা ক্লিয়ারভাবে বলে দিয়েছে our system is correctly express, মানে তাদের যে সার্ভারটা ছিল এটা কিন্তু ওভারলোডেড হয়ে গেছে, এই যে overloaded due to high activity of seed designs, মানে এখানে যে আমরা সকল ইউজার কিন্তু একসাথে এই যে অ্যালোকেশনটা চেক করতে গেছে, এই জন্য কিন্তু তাদের যে সার্ভারটা এটা কিন্তু একটু প্রবলেম করতেছে। তো একটি আস্তে আস্তে কিন্তু এটা ফ্রি হবে, তখন কিন্তু অবশ্যই আপনার অ্যালোকেশনটা দেখতে পারবেন। তো এখান থেকে প্রাইসের বিষয়টা যদি আমি একটু বলি, তো এখান থেকে এই যে একদিন আগেই কিন্তু এই পোস্টটা করেছিল, তো এটা নিয়ে আপনারা হয়তো ভিডিও দেখেছেন। তো এখানে কিন্তু এখানে নতুন করে আর কিছু বলার নেই, তারা কিন্তু সিডের টোকেনটা দিয়ে দিচ্ছে। এখন কিন্তু এই যে এখানে কিন্তু তারা একটা বিষয়টা হাইড করে রেখেছে, এই যে এখানে একটু খেয়াল করে দেখতে পারেন, আমি যদি ক্লিক করি এটা কিন্তু দেখতে এখানে এই যে লেখাটা তাদের প্রাইসটা স্টার্ট উইথ জিরো, তাদের যে প্রাইসটা এটা কিন্তু স্টার্টে হবে জিরো দিয়ে, মানে এই যে জিরো দশমিক এই যে এরকম একটা হতে পারে। যদি আমি কোনো প্রাইস বলবো না, তবে আপনারা যে সিডে কাজ করেছেন এটার কিন্তু এক্সপেকটেশন কম রাখবেন, কারণ এটার প্রজেক্টটা আমরা যেরকম ভাবছিলাম তার থেকেও নর্মাল প্রজেক্ট, এখান থেকে কিন্তু বেশি প্রফিট করা যাবে না।
তো I mean প্রাইসটা এমন হতে পারে জিরো দশমিক জিরো ফাইভ থেকে জিরো দশমিক জিরো এইট এর মধ্যে থাকতে পারে। আদারওয়াইজ এর থেকে বেশি হলে ভালো, কিন্তু কমও হতে পারে, বলা যাচ্ছে না। তাদের টোকেন সাপ্লাই কিন্তু অনেক বেশি। তো আমাদের যে অ্যালোকেশনটা তারা দিয়েছে এটা কিন্তু সন্তুষ্টমূলক অ্যালোকেশন দেয় না, দেওয়া হয়নি। অনেকজন কিন্তু আসলে ওই রকমভাবে অ্যালোকেশন পায়নি, কারণ অনেক টোকেন ছিল, তারপরে কিন্তু অ্যালোকেশন দেওয়া হয়নি। তো এই ছিল আজকের আপডেটটা। সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।